আসসালামু আলাইকুম, নমস্কার প্রিয় দর্শক। আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন বিষয় উপস্থাপন করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে স্কুলের পুরুষ শিক্ষকরা যদি সেই স্কুলের নাবালক ছাত্রীদেরকে ফুল গিফট দেওয়ার জন্য চেষ্টা করে বা জবরদস্তি করে, তাহলে কি সেটা আইন মতে অপরাধ কিনা সেটা আপনাদের সম্মুখে বলতে যাচ্ছি। বিষয়টি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টে একটি জাজমেন্টে কিছু নির্দেশনা দিয়েছে, সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি যে তামিলনাড়ুর ট্রায়াল কোর্টে এই সংক্রান্ত একটি মামলা হয়েছিল এবং সেই একজন শিক্ষককে 3 বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরবর্তী সময় মাদ্রাজ হাইকোর্টে সেটা আপিল হয়েছিল, সেখানেও সেই শিক্ষককে 3 বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং পরবর্তী সময় সেই শিক্ষকটা সুপ্রিম কোর্টে আপিল করেছিল এবং সুপ্রিম কোর্টে সেই আপিলটার তন্ন তন্ন করে দেখে সেই শিক্ষককে খালাস করে দেয় এবং খালাস করে দেওয়ার পরে বলছে যে যদি কোনো স্কুলের মেল শিক্ষক, মানে পুরুষ শিক্ষক যদি সেই স্কুলের নাবালক ছাত্রীদেরকে ফুল গিফট করে এবং পাবলিক প্লেস এবং ক্লাসরুমে যদি জবরদস্তি করে গিফট দেওয়ার জন্য চেষ্টা করে, তাহলে সেই শিক্ষকের বিরুদ্ধে পক্সো আইনের অনুযায়ী সেক্সুয়াল হ্যারাসমেন্টের মামলা একটা রেজিস্টার হবে। তো আপনাদেরকে বলছি, এরকম যদি ঘটনা ঘটে তাহলে সেই শিক্ষকের বিরুদ্ধে Protection of Children from Sexual Offences Act, shortly POCSO আইনের ধারা সেই শিক্ষকের বিরুদ্ধে মামলা রুজু করা যাবে। তো বিষয়টি যদি আপনাদের ভালো লাগে, like, comment, share করবেন। ধন্যবাদ।